ভাই, একটা কথা তো মানতেই হবে, আমি ফেসবুকবাসীর কাছে মানে ভীষণভাবে কৃতজ্ঞ। ফেসবুকবাসীর এই অবদান আমি জীবনে ভুলতে পারবো না, জীবনে তাদের এই অবদান, এই ঋণ আমি ফেরত দিতে পারবো না। লাইক এসএলবির মানে তার প্রজেক্ট মানেই হচ্ছে মানে একেবারে হাই ফাই, বিশাল বিশাল একেবারে ওয়ার্ক। তার কাজ মানে পছন্দ করে না আমার মনে হয় যে এমন কেউ নাই। সঞ্জয় লীলা বানসালি মানেই হচ্ছে গিয়ে একটা ধামাকা। মানে যখনই আমি মানে শুনি বা টিজার দেখি বা হচ্ছে গিয়ে নিউজ দেখি যে সঞ্জয় লীলা বানসালির কোনো প্রজেক্ট কাজ হচ্ছে, খুব সুন পাবলিশ হবে, মানে আমি সুপার এক্সাইটেড থাকি যে এই মানে কবে রিলিজ হবে, কবে দেখব, একেবারে আয়োজন করে গিয়ে দেখব, কবে একেবারে মানে সঞ্জয় লীলা বানসালির সেট মানেই হচ্ছে গিয়ে মানে বিশাল ব্যাপার স্যাপার, মানে বিশাল একেবারে রাজকীয় ব্যাপার স্যাপার, রাইট? আমার মনে হয় যে তার কাজ অপছন্দ করে এরকম মানুষ খুব কম পাওয়া যাবে। তো প্রত্যেকবার যতগুলা হচ্ছে মুভি রিলিজ হয়েছে, যতগুলা হচ্ছে সিরিজ হচ্ছে ইয়া হয়েছে, মানে আমি সুপার এক্সাইটেড থাকতাম। আর সঞ্জয় লীলা বানসালি মানেই তো আমরা জানি যে দীপিকা, আলিয়া, সোনাক্ষী, তারপর হচ্ছে মানে একেবারে মানে মানে কি বলবো, মানে একেবারে সর্বোৎকৃষ্ট, একেবারে সর্বশ্রেষ্ঠ অভিনয়ে যাদের স্কিল আছে তাদেরকে উনি চুজ করে। মানে এরকম শোনা যায় যে মানে মানুষ, আমরা সাধারণ মানুষ যেটা আসলে একটা ক্যারেক্টারের মধ্যে দেখি না, একটা মানুষের মধ্যে দেখি না, সঞ্জয় লীলা বানসালি কিন্তু একটা মানুষের মধ্যে ওই জিনিসটা দেখে। তার মানে একটা দিব্য দৃষ্টি আছে সকলের, এরকম একটা ধারণা। এবং ক্যারেক্টারগুলো এত রিয়েলিস্টিক, মানে কি বলবো ভাই, খালি ক্যারেক্টার কেন, একটা সেটের ফুল পাতা, একটা সেটের হচ্ছে যত মানে কি বলে মানে পর্দা, একটা সেটের যত ছোট ছোট একেবারে ইনগ্রিডিয়েন্টস আছে, যত এলিমেন্ট আছে, যত মানে আসবাবপত্র আছে, এভরিথিং মানে ইচ অ্যান্ড এভরিথিং একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, একেবারে পিকচার পারফেক্ট হইতে হবে, রাইট? এটা আমরা সবাই জানি। তো সেই জায়গা থেকে আমাদের এক্সপেকটেশন তো সুপার হাই। তো এবার যখন হচ্ছে গিয়ে এই যে হীরামান্ডি যখন হচ্ছে গিয়ে শুনছে যে কাজ চলতেছে, শুরু হয়েছে, বা যাদেরকে যাদেরকে কাস্ট করছে যখন জানতে পারছে, আমি তো একেবারে কি বলবো মানে সব পছন্দের মানুষগুলো একসাথে, মনীষা, তারপর হচ্ছে অদিতি রাও, ওফ অদিতি রাওয়ের কথা কি বলবো, I just love this girl, I just love this girl, মানে কি বলবো, মানে এত সুন্দর একটা মেয়ে কেমনে হয় তার তাকানো। এবং সঞ্জিদা আছে, সঞ্জিদাকে অনেক ছোটবেলা একটা সিরিয়ালে দেখছিলাম, সো ওটার পর থেকে আমি ওর ফ্যান। ও এত সুন্দর মানে ও ইয়া করে, অ্যাক্টিং করে, কি বলবো, একদম প্রত্যেকটা ক্যারেক্টার। সোনাক্ষী তো আছেই, তারপর ওই যে আরেকটা ছেলের ওয়াইফ যে, আমি নামটা মনে করতে পারতেছি না, যাই হোক, তো মানে রিচা। সো সবাই একেবারে প্রত্যেকটা কি বলবো, মানে এক একটা ডায়মন্ড, এক একটা মানে এত ভালো স্কিল তারা এবং এত ভালো অ্যাক্টর। সো নিঃসন্দেহে একটা এক্সপেকটেশন ছিল যে মানে মানে সুপার হবে, একটা খুব ধামাকাদার জিনিস পাইতে যাচ্ছি, রাইট? সো আমি খুব প্ল্যান করে বসে আছি যে প্রত্যেকবার ওই এই দেখা যায় যে নেটফ্লিক্স, তারপর হচ্ছে বিভিন্ন চ্যানেলগুলা হচ্ছে ছোট ছোট করে কাট কাট করে যে মুভির যে পার্ট পার্ট গুলা যে হচ্ছে পাবলিশ করে, আমি ভাবছি যে এবার কিচ্ছু দেখবো না ভাই, পুরোটা মুভি একবারে দেখে শেষ করবো। কারণ এর আগে আমি হচ্ছে আলাউদ্দিন খিলজি, তারপরে হচ্ছে গিয়ে পদ্মাবত, তারপরে হচ্ছে গিয়ে আলিয়া ভাট যে একটা করলো, কি একটা করলো যে, ওফ নামটা ভুলে গেছে, যাই হোক, মানে যতগুলা দীপিকা, আলিয়া ভাট, মানে যতগুলা সঞ্জয় লীলার কাজ হয়েছে আমি মোটামুটি সবগুলো দেখছি, প্রিয়াঙ্কা চোপড়া সবগুলো সবার কাজ দেখছি, oh my god just wow. সে এবার ভাবছি দেখবো না, বাট এবার শুরু থেকে দেখতেছি মানুষ ফেসবুকবাসী, মানে কি কারণে বললাম ফেসবুকবাসীর প্রতি কৃতজ্ঞ বা সেই কথায় আসি, এত বেশি স্পয়লার দিচ্ছে, কি বলবো ভাই, প্রত্যেকটা কাজে স্পয়লার দেখছি। যেমন জওয়ান বের হয়েছে কিছুদিন আগে, স্পয়লার দেখছি। স্পয়লার দেখার পর আসলে আর মুড থাকে না ওই মুভি দেখার, সবাই এত বেশি বাজে মানে রিভিউ দেয়, এত স্পয়লার করে, সো মুড থাকে না। সো কিছুদিন ধরে দেখতেছি যে মানে এই সঞ্জয় লীলা বানসালের যে হীরামান্ডি যেটা বের হইছে, এইটা নিয়ে দেখতেছি স্পয়লারের শেষ নাই। মানে আমি তো অবাক, মানে কি এটা কেমনে, মানে সঞ্জয় লীলা বানসালির কাজ নিয়ে মানুষ স্পয়লার দিচ্ছে, এটা কেমনে পসিবল, কি এমন হইলো, কি এমন মানে মিস্টেক করলো, ব্লান্ডার করলো। পরে গিয়ে দেখি সবাই ওই যে আলমজেবকে নিয়ে সবাই ট্রোল করতেছে যে তার এক্সপ্রেশন সব জায়গাতেই সেম। সো এই লেখালেখি দেখার পরে যখন ছোট ছোট ভিডিও আসলো, ভাই আমি নিজেকে আর ইনসিস্ট করতে পারলাম না, আমি ভিডিওগুলো দেখতে শুরু করলাম। এবং ছোট ছোট যে ভিডিওগুলো আছে 5 মিনিট, 4 মিনিট, 2 মিনিট ভিডিও দেখতে দেখতে ভাই পুরো মুভি মোটামুটি আমার দেখা শেষ। এবং অ্যাকচুয়ালি ট্রু, মানে একটা মানুষ যে মানে হচ্ছে গিয়ে মানে এত চুজি, তার মুভিতে যে মেইন ক্যারেক্টার, মানে আমি ভাবি নাই যে সে মেইন ক্যারেক্টার। আমি ভাবছি মেইন ক্যারেক্টার হয় সোনাক্ষী হবে, নাইলে হচ্ছে অদিতি রাও হবে, যে কোনো একজন হবে, বাট এইটা যে মেইন ক্যারেক্টার আমি মানে স্বপ্নেও চিন্তা করি নাই। অ্যান্ড মানে হার এক্সপ্রেশন, লাইক ইমোশনাল কোনো সিনে যেরকম এক্সপ্রেশন, অ্যাংরি এক্সপ্রেশন সেম, তারপরে হচ্ছে গিয়ে তার রোমান্টিক এক্সপ্রেশন সেম, তার হচ্ছে গিয়ে কষ্ট এক্সপ্রেশন সেম, এভরিথিং এভরিথিং, মানে কি আমি আমি বুঝলাম না, মানে এই ব্লান্ডারটা কিভাবে হইলো। পরে গিয়ে জানতে পারলাম সে নাকি সঞ্জয় লীলা বানসালের ভাগ্নি।
মানে এই যে একটা ইমোশন, এতদিন ধরে যে ইমোশন বসেছিলাম, ইমোশন নিয়ে পুরোটা ইমোশন একেবারে মানে ইমোশনটার একেবারে তছনছ হয়ে গেল একেবারে, মানে কি বলবো, ইমোশনের মায়ের বাপ। যাই হোক, ফেসবুক বাসীর কাছে আসলেই কৃতজ্ঞতা জানাই শেষ করতে পারবো না, কারণ আপনাদের জন্যই আসলে লেখালেখি, আপনাদের লেখালেখি দেখার পরেই আপনাদের পোস্ট করা ভিডিওগুলো দেখতে পাইছি এবং ফাইনালি আমার মাথার থেকে ভূত নামছে। বাট আমি এখনো আসলে স্টাক হয়ে আছি যে এটা কেমনে পসিবল, এই নায়িকাকে দিয়ে আসলে এই মুভি কেমনে পসিবল, আমার মাথা কাজ করতেছে না। যাই হোক, আপনারা কে কে দেখছেন এবং আপনাদের মন্তব্য কি অবশ্যই আমাকে জানাবেন। আমার মতন সুপার এক্সাইটেড কে ছিলেন এটা অবশ্যই জানাইবেন। কার কার মন ভাগছে আমার মতন এটা অবশ্যই জানাইবেন।